হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি লক্ষ্মীর সাবরেঞ্জে, লক্ষ্মীর জঙ্গলে। আমরা এবার একটা আমরা একটা নাসির মধ্যে প্রবেশ করছি। দেখে নিন, এটা এটাকে বলা হচ্ছে লক্ষ্মীর। উল্টো দিকে আজমলমারি আছে, আর আজমলমারির উল্টো দিকে আছে লক্ষ্মীর রেঞ্জ, লক্ষ্মীর সাব রেঞ্জ। আমরা একটা নাসির মধ্যে প্রবেশ করছি। এই লক্ষ্মীর রেঞ্জ, লক্ষ্মীর রেঞ্জটা যথেষ্ট বড়, তবে আজমলমারির মতো এত বড় না। এটাও কিন্তু গভীর জঙ্গল, এটাও অনেকগুলো, এটাও সংরক্ষিত, এখানেও প্রবেশ নিষেধ। এখানে অনেক রকম বন্যপ্রাণী আছে। কথায় আছে, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। বন্ধুরা দেখুন, গাছ রয়েছে এখানে, দেখা যাচ্ছে কেওড়া গাছ দেখা যাচ্ছে, আর বাঁদিকে দেখা যাচ্ছে সব হেতাল গাছ। দেখুন হেতাল গাছের খুব ঘন জঙ্গল। এই জঙ্গলে খুব ভয়াবহ জঙ্গল বলে, একে বলে লক্ষ্মীর সাব রেঞ্জ, লক্ষ্মীর জঙ্গল অনেকে বলে। লক্ষ্মীর সাব রেঞ্জ এটা একটাই একটাই, এটা কোনো ভাগ করা নেই, এটার কোনো ডিভিশন সেরকম করা হয়নি।